পায়োজি মেনে, পায়োজি মেনে রাম রতন ধন পায়ো, পায়োজি মেনে রাম রতন ধন। হরি বল। বস্তু অমূলিক দে মারো সতগুরু, বস্তু অমূলিক দি মারো সতগুরু। এই যে হৃদয়ের মধ্যে আমি রাম রত্ন পেলাম, যিনি রাম তিনি শ্যাম, সেই শ্যাম রত্ন আমি হৃদয়ে পেয়েছি। এই হৃদয় রত্নটা তখনই লাভ করতে পারবেন বাবা, যখন সদ্গুরুর আশ্রয় করবেন। সদ্গুরুর আশ্রয় না করলে পরে আপনি যতই ভক্তি আস্বাদন করুন না কেন, এই ভক্তি রত্ন কিন্তু হৃদয়ে সঞ্চার হবে না। যখন গুরুর চরণ করা হবে তখনই এই রত্ন আমাদের হৃদয়ে অধিষ্ঠান করবে। বস্তু অমূলিক দি মারো সতগুরু, কৃপা কর কৃপা কর अपनायो, पायो जी मैंने राम रतन धन पायो। उलुध्वनि। ये राम रतन ऐसा रतन है कि चोर ना लूटे खर्च ना खूटे। এই রাম রত্ন হলো এমন রত্ন যেটা চোরে চুরি করতে পারে না। হরিবল। বাড়িতে যদি আপনাদের কোনো রত্ন থাকে, হিরে মাণিক্য চুনি পান্না, চুরি হয়ে যেতেই পারে, হয়ে যেতেই পারে, তাই না? কিন্তু এই যে কীর্তন শ্রবণ করছেন চার পাঁচ দিন ধরে একভাবে নাম সংকীর্তন, তারপরে লীলা কীর্তন, এই যে হৃদয়ে আপনাদের ভক্তি রত্ন সঞ্চার হলো, এইটা কিন্তু কেউ চুরি করতে পারবে না। তাই বলছে রাম রতন, ये रतन ऐसा रतन है कि चोर ना लूटे और खर्च ना खूटे।
চোরে তো চুরি করতে পারে না। আবার কি হয় ওমা, বাড়িতে যদি কারোর কোনো হিরে চুনি পান্না থাকে, ছ মাস পরে কি একটা হিরে থেকে চারটা হিরে হবে? বাড়িতে আপনি যদি সিন্ধুকে রাখেন, মণিমাণিক্য কি আপনার বেড়ে যাবে? কিন্তু এই রামরত্ন হলো এমন রত্ন, যদি কোনো ভক্তের হৃদয়ে একবার সঞ্চার হয়, সেই রত্ন দিনে দিনে বেড়ে যায়, বেড়ে যায়। কি করে জানেন? এই যে কীর্তন শুনতে আসছেন, হৃদয়ে ভক্তি রত্ন সঞ্চার হলো, এই রত্নের এমন গুণ, আবার যদি কোথাও কীর্তন হয়, হরিনাম হয়, কত দুশো কিলোমিটার দূর, তাও বাস ভাড়া করে ছুটে ছুটে চলে যাচ্ছে, তাই না? এখানেই কত ভক্ত এসেছে, কত দূর দূরান্ত থেকে এসেছে, কত ভক্তরা আমার সঙ্গে দেখা করেছে, কত দূর দূরান্ত থেকে এসেছে ছুটে ছুটে। আবার যখন কোথাও কীর্তন হবে আবার ছুটে চলে যাবে। তাহলে যত যাবেন এই রত্নটা ধীরে ধীরে বেড়ে যাবে না? ইয়ে চোর না লুটে और खर्च না খুটে, দিন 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 बढ़त সবায়ো, পায়োজি মেনে রাম রতন ধন পায়ো। এত সুন্দর ভজন, এই ভজনটি লিখেছে মীরাবাই। এত বড় ভক্ত ছিল, আমাদের মতো মানুষ হয়ে জন্ম নিয়ে নিজেকে ভগবানকে নিজের স্বামী হিসেবে পেয়েছিল। সেই মীরা লিখছেন এই ভজনটি। মীরা কে প্রভু গিরিধর নাগর। তা দেখুন মায়েরা, আমরা জানি যে মীরাবাই গিরিধারী গোপালের ভজনা করে। প্রত্যেকটা ভজনেই দেখবেন মীরা কে প্রভু গিরিধর নাগর। তাহলে গিরিধারীর ভজনা করতো মীরা, রামের ভজন কেন লিখলেন? রামের ভজন এটা কেন রচনা করেছেন? যখন এই মীরাবাই তুলসীদাসের কাছে গেছিলেন দীক্ষা নেওয়ার জন্য, যিনি রামচরিত রচনা করেছেন তুলসীদাস, সে তুলসীদাসের কাছে যখন গেলেন দীক্ষা নেওয়ার জন্য, তুলসীদাস মীরাকে দীক্ষা দিলেন। মীরাবাই বলল, হে গুরুদেব, আমি তো সারা জীবন গিরিধারীর সেবা করেছি, গিরিধরকে ছাড়া তো আমি জীবনে আর কাউকে চিনি না, কিন্তু আপনি যে আমাকে দীক্ষা দিলেন, আমি তো রামের সেবা করব না গিরিধরের সেবা করব?
তুলসীদাস বলল, শোনো মীরা, তুমি ছোটবেলা থেকে যেমন গিরিধারীর ভজনা করেছো, তুমি গিরিধারীরই ভজনা করো। যিনি গিরিধর তিনিই রাম, তারা তো সবাই একই। তুমি যেই রূপেই তাকে ডাকো না কেন তিনি সেই ভগবান। তাই মীরা গুরুচরণে প্রণাম করে এসে যখন ঘরে এলো, ঘরে এসে যখন গিরিধারীর পুজো করতে যাচ্ছে, যখন গিরিধারীর দিকে তাকিয়েছে, দেখে কিনা তার গিরিধর রাম রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। গিরিধারী রাম রূপ ধারণ করে দাঁড়িয়ে আছে। তা সেই রামরূপকে দর্শন করে এই ভজনটি রচনা করেছিলেন মীরাবাই। একেবারে তুলসীদাসের চরণে গিয়ে পড়ল, হে গুরুদেব, আপনি যাই বলেছিলেন তাই হলো। ওই রামচন্দ্রকে আমি দর্শন করলাম আমার গিরিধরের মধ্যে। তাই গুরু চরণে বসে বসে এই ভজনটি রচনা করেছিলেন। মীরা কে প্রভু গিরিধর নাগর, মীরা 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 কে প্রভু, মীরা কে প্রভু, মীরা কে প্রভু गिरिधर नागर। हरख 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 जश गायो, पायोजी मैंने राम रतन धन पायो, पायोजी मैंने हरि राम रतन धन पायो, पायोजी मैंने राम रतन धन पायो। राधे राधे।